ইংরেজি বিষয় আছে, তুমি বলবেন ইংরেজি।
দণ্ডবত প্রণাম নিবেদন পূর্বক কৃপা প্রার্থনা করি। সবাই উপস্থিত সভাপতি মহারাজা ভক্তি স্বরূপানন্দ বনদেব গোস্বামী মহারাজের সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম নিবেদন করি। উপস্থিত সমস্ত সন্ন্যাসীবৃন্দ এবং সভায় উপস্থিত সমস্ত ভক্তবৃন্দকে আমার যথাযথ ধন্যবাদ প্রণাম নিবেদন করি। এখন বন মহারাজের অবদান বৈশিষ্ট্য গৌড়ীয় বৈষ্ণব সমাজে প্রচুর, দুই চার ঘন্টা বলেও শেষ করা যাবে না। এক কথায় বলতে চাই, উনি হচ্ছে গৌড়ীয় বৈষ্ণব ভবনের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন, নো ডাউট অ্যাবাউট it. উনি যখন চৈতন্য কন্ট্যাক্টে আসেন, আচার্য হন, তখন থেকেই ওনাকে আমার দেখার সৌভাগ্য ছিল। তখন চৈতন্য মঠে আমার পূর্বাত্মত নিত্যল প্রবিষ্ট ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজের অপকটের পরে এই আচার্য নিয়ে, মঠের পরিচালনা নিয়ে অনেক কিছু চলছিল। তখন পূজ্যপাদ জ্যোতি মহারাজ রাইট ডিসিশন নিয়েছিলেন। আমি তখন জ্যোতি মহারাজের সঙ্গে সাউথ ইন্ডিয়া, আমি তখন ছেলে মানুষ, পূজ্যপাদ বন মহারাজকেই চৈতন্য মঠের আচার্য করা হবে, আমরা শুনে তো খুব আনন্দিত। সেই সূত্রে বন মহারাজের দর্শন এবং বন মহারাজের সঙ্গে বেশ কয়েক বছর আমার থাকার থেকে সেবা করার সৌভাগ্য হয়েছিল এবং ওনার নিজের মুখে যে সমস্ত গল্প আমি শুনেছি, রোমাঞ্চকর গল্প, তার দু একটা এখানে আমি বর্ণনা করে শেষ করব। তার আগে আমি বলতে চাই, ওনার এই দিনে যিনি অপ্রকট হন, সেই সময় আমি ওনার বৃন্দাবন ভজন কুটিরে উপস্থিত, ওখানে আমি ছিলাম। কোথায় সমাধি, সমাধিতে আমার মাটি দেওয়ার সৌভাগ্য হয়েছিল, মাটি দিয়েছিলাম। এবং ওনার কাছে বেশ সে মে মাসে বেশ কিছুদিন আমি এক মাস ওনার এক না দু তিন মাস ওনার আশ্রমে আমি থেকে ওনার কাছে হরিকথা শুনতাম, ওনার সমস্ত ক্রিয়াকলাপ দেখতাম, অপ্রাকৃত। অনেকে বলেন তুমি তো মহারাজের সঙ্গে ছিলেন, অনেক কিছু জানো। আমি বললাম আমি কিছুই জানি না। বৈষ্ণব শুনিতে নেই দেবের সঙ্গে, আমি তো কনসার্ন। যাক, তবে ওনার যে অবদান বৈশিষ্ট্য, আমি একটা কথা বলতে চাই, ওই সময় যদি
এই জগতে না আসতেন,
আমার বোধহয় মহাপ্রভুর এই কথার সার্থকতা এতভাবে প্রচার হতো না। উনি যে বিশ্বে যেভাবে উনি প্রচার করেছিলেন, প্রভুপাদ ওনাকে তেইশ বছর বয়সে সন্ন্যাস দেন, একদম ইয়াং, তেইশ বছর বয়স সন্ন্যাসে ওনার সব কিছু কেমন যে প্রভুপাদ ওনাকে স্পেশালি ভালোবাসতেন। হয়তো বাংলাদেশের বিক্রমপুরে শুনলেন, উচ্চ ব্রাহ্মণ কুলে, বারীন্দ্র ব্রাহ্মণ কুলে ওনার আবির্ভাব, এবং তখনকার দিনে ব্রিটিশ আমলে, তখনকার দিনে বিএ পাস, ব্রিটিশ আমলে এত সস্তা না। আর ওনার ইংরেজি মানে ওনাকে আমরা বলতাম সিলভার টাং, সিলভার টাং ইংরেজি, যেমন ইংরেজি সেমন বাংলা, নন স্টপ। ইংরেজি বললে একটা বাংলা বলবেন না, যখন ইংরেজি বলবে বাংলা বলবেন তখন একটা ইংরেজি বলবেন, ওনার একটা বৈশিষ্ট্য। এইভাবে ওনাকে সন্ন্যাস প্রভুপাদ জিজ্ঞাসা করলেন, তুমি কোন দেশে যাবা? আগে কি প্রভুপাদ মানে উনি চেন্নাই প্রভুপাদ যেখানে থাকতেন তখন কি করতো, প্রতিদিন ওই সেবকরা সকাল উঠে পান্তা ভাত খেত, খুব পান্তা পাকাল খেত। কিন্তু ওনার উনি আমাকে গল্প করেছেন, আমি শুনেছি যে দেখো আমার ওই সকাল উঠে আমার ওই পাকাল খাওয়া পান্তা ভাত খাওয়া সংস্কার নাই, এটা প্রভুপাদ জানতে পেরে আমাকে প্রতিদিন আমাকে প্রতিদিন দুই পয়সা দিতেন আমাকে, মানে মুড়ি কিনে খাওয়ার জন্য। এটা ওনার মুখের গল্প খুব ভালো রোমাঞ্চকর, তবে সত্যি কথা, মানে উনি আমাদের সঙ্গে খুব ছেলে মানুষের মতো গল্প করতেন। মানে ওনাদের হাত প্রবলেম হয়, উনি ম্যাড্রাসে ছিলেন, উনি তখন, আমি তখন ওইখানে ছিলাম, আমি আর নিতাই প্রভু, ওরা আমাদের সঙ্গে বসে বসে একদম অতবার একদম আচার্য আর অতবার একদম বৈষ্ণব আমাদের সঙ্গে একদম ছেলে মানুষের মতো গল্প করতেন। উনি বলতেন উনি মুড়ি নারকেল মুড়ি ভালোবাসতেন। নিতাই বলতো, এই নিতাই নিতাই আমার নারকেল আর মুড়ি নিয়ে এসো। মহারাজ আপনার তো হার্টের প্রবলেম, ডাক্তার তো মানা করেছে নারকেল খেতে। বলে ও তো তুমি ওকে নারকেল মুড়ি নিয়ে এসো। নারকেল মুড়ি খেতে না আমাদের সঙ্গে গল্প করতে। বলতো দেখো আমার ছোটোকালে আমার এই পান্তা ভাত খাওয়ার কোনো সংস্কার ছিল না, সবাই পান্তা ভাত খেত। তারপরে প্রভুপাদ আমাকে বললো তোমার পান্তা খেতে হবে না, তোমাকে দুই পয়সা দিলাম, তুমি মুড়ি খেয়ে খেও। এইভাবে এইভাবে ওনাকে করলেন। প্রভুপাদ ওনাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কোন দেশে যাবা? যে ইংল্যান্ড তো আমাদেরকে দেশকে পরাধীন করে রেখেছে, আমাদের কথাটা তো অত নেয় না, নিতে চায় না, গুরুত্ব দেয় না। কোনো বলে যেখানে গুরুত্ব দেয় না, যেখানে কঠিন, আমি সেই দেশে আগে যাব, আমি সেই দেশে আগে যাব। সেখানে গিয়ে তিরিশ বছর বয়সে ব্রিটিশ পার্লামেন্টে উনি বক্তৃতা দেন। এ সোজা কথা নাকি? ব্রিটিশ পার্লামেন্ট।
আমি বিশ্বের মধ্যেই প্রথম প্রথম পার্লামেন্টে বক্তৃতা দিয়েছে। তখন রানী সন্তুষ্ট হয়ে ওনাকে দাওয়াত নিমন্ত্রণ করেছিলেন ওনার খাওয়া এর জন্য, হ্যাঁ মানে ইংল্যান্ডের রানী রাজভবনে। তা সেখানে আমার একটা ঘটনা, ওনার নিজের মুখের গল্প। তো সেখানে যে খেতে দিয়েছে, উনি জানে যে ইংল্যান্ডের রানী যে বাঙালিরা ফিশ ফ্রাই, মাছ ভাজা খুব ভালো খায়, মানে ওদের মানে ফিশ টিশ এগুলো সব নিরামিষের মধ্যে, ওদের আমিষ মানে মাংস এই সমস্ত আমিষ, কিন্তু ফিশ ফ্রাই এগুলো নিরামিষ। তো ওনাকে ওই রকম ভালো মাছের ভাজি তার থালায় দিয়েছে, দিয়ে বলে ওই যে I am pure Vaishnava, we never touch all this things. তা বলো, no no, you are Bengali, you know you are like fish fry, they liking you therefore. No no, we are Vaishnava, Bengal Vaishnava, their community is there, they are strictly following that uh, veg. অতএব we all this thing we consider to be the non veg, non veg. তারপর কি করলো, তার ওখানে নিয়ম আছে যে চিফ গেস্টকে যা খাবার দেবে সবার থালায় তাই খেতে দেবে। মানে ওনার সঙ্গে আরো হয়তো বিশ জন গেস্ট ছিল, সে ওনার থালা থেকে সেই মাছ ভাজা তুলে নিল, আর যারা গেস্ট ছিল তাদের থালা থেকেও সব মাছ তুলে নিল। হ্যাঁ, এরকম একটা ওখানে নিয়ম ছিল, মানে ওনার নিজের গল্প এটা। তারপর সব তুলে নিল, আবার সেই বাঁধাকপি টপি এইসব ভেজে টেজে আবার দিল, আমরা সেইগুলো পেলাম। এইভাবে ওনার কাছে আমরা গল্প শুনতাম। তারপরে আরও তো ওনার কীর্তিত্ব অনেক আছে। ওই সময় ওনার একটা কি ছিল, উনি এই মানে চাষা ভুষো অশিক্ষিত ছোট লোক এদের সঙ্গে উনি মিশতেন, এটা ওনার একটা গ্র্যাভিটি ছিল। উনি তো উচ্চ ব্রাহ্মণ বংশীয়, উচ্চ শিক্ষিত, আর উনি হচ্ছে তখনকার দিনে ওই ব্রিটিশে একটু প্রভুপাদের সঙ্গে মনোমালিন্য হয়েছে। উনি উনি ওই ফ্যাশন শোতে যেতেন, ফ্যাশন শোতে যেতেন, এবং প্রভুপাদ একটু অসন্তুষ্ট হয়েছিল। আমি বৃন্দাবনে যখন ওনার কাছে থাকি, ওনার সেই একটা ফটো আছে দেখো, আমি মহারাজকে জিজ্ঞাসা করি, মহারাজ এই ফটোটা কি? ও তোমাকে জিজ্ঞাসা করতে হবে, চুপ করো। আচ্ছা ঠিক আছে। তা যাই হোক, সেই গৌর মহারাজ বৃন্দাবনে যখন থাকলেন, বৃন্দাবনে ওরিয়েন্টাল ইউনিভার্সিটি, বৈষ্ণব ইউনিভার্সিটি করতে চেয়েছিলেন, কিন্তু সেটা হয়নি। পরবর্তীতে সেটা কলেজ হয়ে গেছে।
ওই সমস্ত ওনার উত্থানে ওই বৃন্দাবনের বাবাজিরা ওনাকে খুব অশ্রদ্ধা করত। হ্যাঁ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভু পাঠ কি একটা দিয়েছে, এরা এদের লাল কাপড় নিয়ে, কিন্তু ওখানে বাবাজিদের সম্মান বেশি, আর বাবাজিদের অহংকার বেশি। আর বাবাজিরাও ওনাকে সম্মান দেয় না, ওকে ইয়ে করে। তারপরে উনি কিছুদিন শুনেছিলাম বাবাজিদের বেশি ধারণ করেছিলেন, তার প্রভুপাদ অসন্তুষ্ট হতে উনি ওটা ছেড়ে দিয়েছিলেন। ছেড়ে দিয়ে তারপরে বাবাজিদের সঙ্গে ওনার সবসময় মানে বাদ উপবাদ হতো, তর্ক বিতর্ক হতো। তখনকার দিনে উনি বলেছিলেন, এই বাবাজিরা, এই বাবাজিদের দলে আমি প্রস্তাবও করি না। এই কথা উনি ভারী সবাই বক্তৃতা দিয়েছিলেন। উনি বলেছেন, আমি দেখো বারীন্দ্র ব্রাহ্মণ কুলে আমার জন্ম, আমি ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ মহাপুরুষের আমি একজন শিষ্য, আমি আকুমার ব্রহ্মচারী, তেইশ বছর বয়সে আমি সন্ন্যাস নিয়েছি, আর এই বাবাজিদের কোনো চরিত্র নেই। এই সমস্ত কথা সবাই বলেছিলেন। তারপরে স্পষ্ট বক্তা তারপরে বলেছিলেন, হ্যাঁ আমি একশো আটটা প্রশ্ন করবো, সেই বইও এখনো আছে। এই বাবাজিদের আমি একটা প্রশ্ন, একশো আটটা প্রশ্ন করব, তারা এই প্রশ্নের উত্তর দেবে, আর তারা আমাকে একশো আটটা প্রশ্নের প্রশ্ন করবে, আমি তার উত্তর দেব। আমি যদি না পারি তাহলে আমার এই সন্ন্যাস বলে ছেড়ে দেবে। আর এই বাবাজিরা যদি আমার প্রশ্নের উত্তর না দিতে পারে তাহলে ও সব আমার শিষ্য হতে হবে। এইভাবে উনি এসব চ্যালেঞ্জ করেছে। বইটাও আমি দেখেছিলাম, পেয়েছিলাম। এমন সেই বাবাজির এই অপমানে তো ওনাকে মেরে ফেলার জন্য তারা প্ল্যান করেছিল। ওনার এসব গল্প যে আমার জীবনে সেই বলছে, যখন আমি ওই কলেজের অফিসে আমি সন্ধ্যা পর্যন্ত থাকতাম, থাকার পরে তখন ওরা আমাকে অ্যাটাক করবে, তা আমার সিকিউরিটি, সিকিউরিটি খুব ভালো, উনি আমাকে জানতে পেরেছে, জানতে পেরে সিকিউরিটি আমাকে কী করলো, ঘরের একটা অন্য ক্লাসের দরজার আড়ালে আমাকে লুকিয়ে রেখেছিল। তখন সিকিউরিটি বলছে কোথায়, কোনো মহারাজ নাই। তখন রাত্রে অন্ধকার, তখন সিকিউরিটি সেই, সেই গুন্ডারা সেই সিকিউরিটির উপরেই মানে মারধর শুরু করে। তো সিকিউরিটি একটা চেয়ার এরকম ধরে রেখেছিল, আর বন মহারাজ দেখলেন আমার জন্য সিকিউরিটি প্ল্যানটা যাবে, তখন বন মহারাজ ওখানে একটু দেখা দিয়েছিল। তারপর মহারাজ আপনি আসবেন না, তো মহারাজকে সেই সিকিউরিটি একটা চেয়ার, মানে চেয়ার ধরে এরকম করে রেখেছিল, ওরা সেই চেয়ারের উপরেই মারপিট টিট করে তারা চলে গেছিল। এইভাবে সেই বন মহারাজের জীবন। তা সেইবারে ওই বাবাজিরা ওই রাগে যে আমাদের এরকম অপমান করলো, তাহলে এইরকম এই বন মহারাজকে এই কুম্ভ মেলায় চার সম্প্রদায়ের প্রেসিডেন্ট করেছিল, হাতির উপরে চড়িয়ে মালা, গলায় মালা দিয়ে ওনাকে চার দিয়ে করেছিল। তখনকার দিনে বন মহারাজের মতো এইরকম একজন বৈষ্ণব ছিল না, ওনার উপর আর কেউ ছিল না, এইরকম ভাবে। যাই হোক, তো তার আরো অনেক কথা আছে, যায় সময় অল্প। আমি বন মহারাজের যেখানে থাকে, আমার আজ অনেকবার নিমন্ত্রণ ছিল, আমি বললাম আমি বন মহারাজের উৎসবেই যাবো আগে, তার কারণ ওনার সঙ্গে আমার অনেকদিন বাস করেছিলাম। উনি যখন ডায়মন্ড হারবার আসেন, উনি তখন ডায়মন্ড হারবার থাকেন, আমি ডায়মন্ড হারবার মঠের ইনচার্জ, গৌড়ীয় মঠের ইনচার্জ। আমি সব টাউনে মাইকিং করেছিলাম যে পূজ্যপাদ বন মহারাজের বক্তৃতা হবে, আপনারা এসে থাকবেন। তখন উনি ওখানে বক্তৃতা দিয়েছিলেন। উনি মানে অসুস্থতার জন্য অন্য একটা অনাদি বাবু বলে একজন ওনার প্রিয় শিষ্য, সে অ্যারেঞ্জ করেছিল, একজনের বাড়িতে থাকতেন। আমি প্রতিদিন বিকালে ওনার সঙ্গে ওই হরিকথা শুনতে যেতাম। তা ওনার ডিগ্রির সঙ্গে কতগুলো ডিলিট আছে, ডিলিট মানে ডক্টরেট পেয়েছেন, মানে যেখানে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ওনার মানে নামের পাশে অনেকগুলো ডিলিট আছে, তার মানে অত ইউনিভার্সিটি থেকে অত ডক্টরেট উপাধি ওনাকে দিয়েছে। তাহলে তখনকার দিনে কেমন বৈষ্ণব চিন্তা করুন। আর পরবর্তীকালে তো অনেক কিছু, তা যাই হোক, এই হচ্ছে ওনার আরো অনেক কিছু আছে, আমি আর বেশি বাড়াবো না, আমার বক্তব্য এখানে শেষ করছি। ওনার পরে সস্তা
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। আমাদের।